কালের স্রোতে আধুনিকতার ভিড়ে হারিয়ে যাচ্ছে এই ভাদু গান। টেলিভিশন, মোবাইল আর ডিজিটাল বিনোদনের যুগে তরুণ প্রজন্মের কাছে এই গান প্রায় অচেনা হয়ে উঠেছে। কিন্তু আশার কথা হলো, বাংলার কিছু গ্রামীণ মানুষ আজও তাদের হৃদয়ে এই প্রাচীন ঐতিহ্যকে আঁকড়ে ধরে রেখেছেন। সামাজিক অনুষ্ঠান, বিশেষত ভাদ্র মাসে আজও কিছু গ্রামের মানুষেরা দল বেঁধে ভাদু গান গেয়ে চলেছেন। শুধু এই গান নয়, তারা বাঁচিয়ে রেখেছেন আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য। আর এই ছবি উঠে এলো বীরভূমের রাজনগরে।
আমরা এই ভাদু, আমরা রুহিদা গ্রামের গাংমুড়ি জয়পুর অঞ্চলের পঞ্চায়েতের রুহিদা গ্রামের থেকে এসেছি। আমরা ভাদু আমাদের ভাদ্র মাসে নিয়ে এসেছি, আর গ্রামে গ্রামে আমরা ভাদু গান করে বেড়াই।
আচ্ছা, এখন তো ভাদু গান পশ্চিমবাংলার বুকে বিলুপ্তির পথে।
হ্যাঁ, বিলুপ্তির পথে, কিন্তু আমরা প্রতি বছরই ভাদু আমরা গান করে থাকি, প্রতি বছরই নিয়ে আসি ভাদু।
এ থেকে আপনাদের রুজি রোজগার কতখানি হয়?
রুজি রোজগার ধরতে গেলে কিন্তু হবে না। আমরা যে পাঁচজন আছি, পাঁচজনের একটা যদি হাজিরি ধরা হয় তিন পয়সা পনেরোশো টাকা হয়, তিনশো করে হাজিরি ধরলে ওইসব জিনিস যদি ধরা যায়, হাজিরির ইয়েতে যদি ধরা যায়, তাহলে এসব জিনিস কিন্তু রাখা যাবে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দয়াময় রায়, বাড়ি রোহিদা।
বাড়ি?